নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যারা নতুন দেখছেন তারা পারলে আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই ধরনের ফুল বা ফলের গাছের আমি পরিচর্যার ভিডিও দিয়ে থাকি, আপনাদের অনেক সময় কাজে লাগে। আর সেই জন্যেই আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন, সঙ্গে থাকবেন। আমরা আছেন বলে আমি আছি, যদি আমরা না থাকতাম আমার আমার কোনো অস্তিত্ব থাকতো না। সেহেতু এটা একটা সুতের ফুল, এটা হচ্ছে মালভা। মালভা মালভার পাতাটা দেখুন, আর হলিহক একই রকম দেখতে পাতাগুলো, কিন্তু এটা মালভা। এই মালভার ফুলটা দেখুন, মালভার ফুলটা এরকমই হয়। এটা কিন্তু ওই দশ রকম কালার এরকম পাবেন না। এর প্রচুর ফুল হয়, গাঁটা কাটে ফুল এসছে দেখুন, প্রচুর ফুল হয়। এই এইটা কিন্তু আমার ঘ্যাস মিডিয়া আছে, এটা কিন্তু মাটির মিডিয়া করা যায়, ঘ্যাস মিডিয়া তো করা যায়। তা একই রকম পরিচর্যা। তা এই গাছটা খাওয়ার যেহেতু ফুল আসছে, এই ফুল যে গাছ বেশি দেবে ফুল ফল, তার সেই পরিমাণ তাকে খাওয়ার যদি আপনি থেকে বাইরে থেকে সাপোর্ট না করেন, এই ফুলগুলো ছোট হয়ে যাবে, কালো হয়ে ঝরে যাবে, ফুল অর্ধেক ফুটবে না, এত পরিমাণে ফুল দেবে না। তাহলে আপনাকে সবসময় কিন্তু এটা খেয়াল রাখতে হবে। এই মালভা গাছটা, আর একটা কথা বলে রাখি, আপনারা যেটা ভুল করে যান, তা সেই ভুলটার বলে দিচ্ছি, যেটা শীতের গাছ মানেই আপনারা কিছু করেন না। যে কোনো শীতের গাছ করতে গেলে আপনাকে নিয়মিত কীটনাশক দিয়ে যেতে হবে, নিয়মিত প্রতি সপ্তাহে একবার করে কীটনাশক দিয়ে যেতে হবে। সে যাই দিন আপনি হামলা দিন, ওস্তা দিন, যাই দিন আপনাকে স্প্রে করে যেতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে হবে। তার প্রমাণ দেখুন, আমি একটু ভুল করেছি, সময় দিতে পারিনি, আমি আমার ভুলগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের ভুলটা হবে না। পাতাটা কি আছে, এই পাতাগুলো ছোটবেলায় পোকা লেগে গেছিল, লেদা পোকা বা শোয়া পোকা টাইপের ছোট ছোট পোকা হয়, পাতা খেয়ে নেবে এরকম। পরে এটা আর হয়নি, এই একটা দুটো খেয়েছিল, তারপর দেখুন পরে হয়নি। আমি এরপরে স্প্রেটা ঠিক মতো করেছি বা স্প্রেটা ঠিক জায়গায় এসছে। এই দেখুন এই নিচের পাতাগুলো দেখাচ্ছি, এটা আপনাকে পরিচর্যাটা দেখালাম। এই গাছটা দেখুন একদিকে সূর্য আছে বলে এদিকে আছে, আবার এদিকে এদিকে সূর্য দিকে হেলানো ছিল না বলে এদিকটা নিচু হয়ে আছে। তা আমি মালভাকে একদিকে করিয়ে রাখি কেন, এবার বলছি আমি একদিকে ফুল দেখাবো বলে। আর আপনারা যে যারা বাড়িতে করবেন তারা টপ কিন্তু সাত দিন অন্তর এরকম করে ঘুরিয়ে দেবে, সূর্যের দিকে ঘুরিয়ে দেবেন, ঠিক আছে? সূর্য যেদিকে রোদ পড়ে সেদিকে ঘুরিয়ে দেবেন, তাহলে সমান হয়ে উঠবে গাছটা। আর আমাদের কিছু হয়, আমাদের অনেক সময় স্রোত একদিকে দেখানো হয় তো সেই একদিকে সবচেয়ে বেশি ফুল দেখাবার চেষ্টা করি আর কি। আচ্ছা, এবার দেখুন এই যে প্রচুর ঝাড় হচ্ছে, দেখুন প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, এসব ব্রাঞ্চ বেরোচ্ছে, এই ব্রাঞ্চ বেরোয় প্রচুর ঝাড় হবে। সেই ব্রাঞ্চগুলোকে ঠিক মতো করতে গেলে একে নিয়মিত খাবার দিতে হবে। কীরকম খাবার দেবো আমি? এখান দেখুন, এই দু তিন চামচ আমি মিক্সিং সারটা নিলাম, এই মিক্সার সার, এতে রাসায়নিকটা দিইনি আমি, কিন্তু এতে কোনো রাসায়নিক দিইনি। আর দু মুঠো আমি ভার্মিকম্পোস্ট এটা মিশিয়ে নেবো। এটা কিন্তু মাটির ক্ষেত্রেও তাই হবে, এটা মাটির মিডিয়া হলে এর সঙ্গে আরো দু মুঠো মাটি মিশিয়ে নেবো। আর যদি ঘাস মিডিয়া আছে, আমি একে কিন্তু আর কিছু ঘাসটা দিলাম না, শুধু এই মিডিয়াটা করে আমি একে চাপান দেবো। এর সঙ্গে আমি কি করব, প্রতি সপ্তাহে দশ ছাব্বিশ ছাব্বিশ একে আমি দুই থেকে তিন গ্রাম করে সাইডে টবে সাইডে ফেলে দেবো, জল দেবো, দানা দানা দশ ছাব্বিশ ছাব্বিশ দানা একে আমি এইখানে দেবো। দশ ছাব্বিশ ছাব্বিশকে দশ পার্সেন্ট আপনাকে নাইট্রোজেন আছে, আর ফসফেট আছে ছাব্বিশ, আর পটাশ আছে ছাব্বিশ। এই ফসফেট আর পটাশে কি করবে, এই ব্রাঞ্চগুলোকে বেশি করে বের করবে, ব্রাঞ্চ এবং ব্রাঞ্চগুলোকে বেশি করে বের করবে, ঠিক আছে? এটা মনে রাখবে, ব্রাঞ্চগুলো বের করবে। এর সঙ্গে আরও একটা লিকুইড খাবার দেবো, সেটা হচ্ছে সর্ষে খোল দেবো। এখানে সর্ষে খোল একশো গ্রাম, এক লিটার দশ লিটার জল, আর তার সঙ্গে পনেরো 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 মিশিয়ে দেবো। পনেরো পনেরো হচ্ছে হচ্ছে সুফলা বলি আমরা, পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, পনেরো পার্সেন্ট ফসফেট আর পনেরো পার্সেন্ট পটাশ। তাহলে কি হবে, এখানে যেহেতু পনেরো পার্সেন্ট জলে দিলে এবং সর্ষে খোলের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, এই নাইট্রোজেন পেলে কি হবে, গাছের পাতাগুলো চওড়া হবে, গাছটা একটু লম্বা হবে। এত ছোট গাছ করবো না, আমি একটু গাছটা বড় করবো, সেহেতু বড় করবো বলে একে আমি এই জিনিসগুলোকে দেবো, অতি অবশ্যই দেবো। এর গাছে আমি ফলিয়াসে কোনো স্প্রে করবো না, করবো না। এতেই আমরা গাছ কিন্তু ভলম নিয়ে বাড়বে। দশ ছাব্বিশ ছাব্বিশ প্রতি সপ্তাহে একদিন একবার এক থেকে দুই গ্রাম ছড়িয়ে দেবেন, এখানে দুই গ্রাম ছড়িয়ে দেবেন। এবং টবের গোড়ায় কখনো কোনো খাবার দেবেন না, এই সাইডে দেবেন, দিয়ে দরকার হলে মাটি এরকম একটা খসিয়ে দেবেন, পরে এরকম দেবেন, ঠিক আছে। দেওয়ার পর জল দিয়ে দেবেন। সর্ষে খোলও একদিন দেবেন, সর্ষে খোল তখন পনেরো পনেরো মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে আপনি দিতে পারেন। আর একটা জিনিস পাওয়া যায়, সেটা অনেকে পান না বলে এই পনেরো পনেরো বললাম, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এটা খুব কাজ করে। এটা অনেকে পাবেন না, সব জায়গায় পাওয়া যায় না। এটা দানা সার, দানা সার চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো অনেকে রাখে না, এটা তাড়াতাড়ি গলে যায় বলে, খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে গলে যায়।
বা বস্তা খুলে রেখে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এটাকে কিন্তু আপনারা দিতে পারেন, এটাকে দিতে পারেন, এটা খুব ভালো কাজ করবে। কিন্তু আপনারা পাবেন না বলে আমি বলি না, ওই জন্য পনেরো পনেরো বলে দিলাম যে আপনি এটা দিয়ে আপনি এটাকে কিন্তু করবেন। আর কি করবেন, এইটাকে পনেরো দিন অন্তর একবার করে পটাশ, লাল পটাশ যেটা বলি একদম যেটা বাংলা পটাশ মাটির সঙ্গে মেশানো হয়, এই লাল পটাশ একটু ছড়িয়ে দেবেন, এক গ্রাম থেকে দু গ্রাম ছড়িয়ে দেবেন, এক থেকে দু গ্রাম পনেরো দিন অন্তর ছড়িয়ে দেবেন। পটাশে গাছকে ব্যালেন্স করে, গাছকে বেটে শক্ত করে এবং ফুলের ব্যালেন্স করে, গাছের শেকড়ের ব্যালেন্স করে। এই পটাশটা দেবেন, পটাশটা দিলেই আপনি কিন্তু গাছের ব্যালেন্স করে নিতে পারবেন। এইটা কিন্তু করুন, তাহলে আপনার এই গাছটাই, ফুলটা দেখালাম মালভা, এখন চারা পাবেন কি পাবেন না, এখন আমাদের কাছে কিছু চারা আছে, বড় চারা, ঠিক আছে। এই মালভাটা আপনারা করতে পারেন, করলে দেখুন শীতের ফুল আপনাদের কেন পরিচয় করছি, আমরা অনেকে দেখেননি বা জানেননি বা পাওয়া যায় জানেন না, অনেকেই জানেন না। এবং আমরা যদি দেখুন এই ভিডিওটা করছি, এটা বেশি লোক দেখবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট জানি যে তিনি জানেন না, বেশি লোক দেখবেন না, কিন্তু তবু আমি কেন করে দিই আপনার সঙ্গে পরিচয়। আমার অনেক গাছ করি যা ভিউয়ারের জন্য নয়, প্রচুর লোক দেখবে এই আশায় কয় ভিডিও করি না, আপনাদের জন্য পরিচয় করে দেওয়ার জন্য এই ভিডিওগুলো করি, এটা মনে রাখবেন। আমি যদি ভিউ করতাম তাহলে যে গাছগুলো কমন গাছ, যে বেশি ভিউ হয়, যেসব যে দু হাজার পাঁচ হাজার দশ হাজার লোক দেখে তাই করতাম, কিন্তু আমি করি না, শুধু আপনাদের পরিচিত করার জন্যে। আমার ওইটা দরকার নেই। আপনারা গাছ করুন, গাছ শিখুন, আর বিভিন্ন রকমের গাছ করা শিখুন, বিভিন্ন রকম গাছ সুন্দর হয় সেটা করুন, সেই জন্যে আপনাদের এটা এই প্রয়াসটা। এবার যে যেরকম ভাবে আমাকে নিতে পারেন নেবেন, সেটা আপনাদের বিষয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ করুন, ভালোবাসুন। নমস্কার, আজকে এই পর্যন্তই।